অ্যাডমিশন টেস্টের জন্য কোন কোচিংয়ে ভর্তি হবো, স্পেশালি যারা 24 ব্যাচের স্টুডেন্ট আসো, 24 ব্যাচে অলরেডি নিউজটা শুনে গেছো যে তোমাদের পরীক্ষা হবে না। এখন আমি বলতেছি হবে না, মানে আমি বলতেছি না, শুধু সবাই বলতেছে হবে না। আবার 2 দিন পরে যদি জানি আবার হবে, সংক্ষিপ্ত মার্গে হবে। আমরা আপাতত এই টপিকটাই বাদ দেই যে এইচএসসি পরীক্ষা হবে কি হবে না, নাকি তুমি ধরে নাও এইচএসসি পরীক্ষা আপাতত নাই, এক মাসের মধ্যে আমাদের এইচএসসি পরীক্ষা নাই আপাতত, এটা ধরো। এখন এই এক মাসের মধ্যে তো আর বসে থাকবে না, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা তো হবে, ভার্সিটি ভর্তি পরীক্ষা তো হবে। যারা কনসাস স্টুডেন্ট আছো বা যারা পড়াশোনার মধ্যে একটু থাকতে চাও বা যারা তোমার নিজের লাইফ নিয়ে একটু হলেও চিন্তা আছো, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আবার এখানে আবার এমন অনেকে আছো যে যারা পড়াশোনা থেকে অনেক দিন ধরে বিচ্ছিন্ন, এইচএসসি পরীক্ষা তো প্রায় অনেক দিন হয়ে গেছে, এক মাসের আগে পড়তে বসছো, অনেকে অনেক দিন ধরে পড়তে বসো না। ভিডিওটা এমন যদি হয়ে থাকে তুমি অনেক দিন ধরে পড়তে বসো না, তোমার এখন চিন্তা হচ্ছে যে আমার তো এইচএসসি পরীক্ষা না হলেও আমার তো একটা অ্যাডমিশন টেস্ট আছে বা আমার তো ভর্তি পরীক্ষা আছে, আমি ওই ভর্তি পরীক্ষায় করবো কি, তোমার তো প্রিপারেশন নাই, ওভাবে ফুলফিল ভাবে প্রিপারেশন নাই, এরকম যাদের চিন্তা আছে তাদের উদ্দেশ্যেই মেইনলি ভিডিওটা। তোমরা একটু কষ্ট করে একটু ঠান্ডা মাথায় শুনতে থাকো, লাইভে শুনতে থাকো, কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। প্রথমত আগে আমি এটা অ্যান্সার দিই যে পড়াশোনাতে আগে ফিরে আসবো কিভাবে, বা আমরা যে পড়াটা থাকবে আমি পড়ায় কেমনে ফিরে আসবো। পড়াশোনায় ফিরে আসা কঠিন, আমি জানি। তোমার সবকিছুই উল্টাপাল্টা হয়ে গেছে, তোমার জুলজি, বোটানি, ফিজিক্স, কেমিস্ট্রি সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। ইভেন অনেকে জানোই না যে তুমি কিসের প্রিপারেশন নিচ্ছ, মেডিকেলে নাকি ভার্সিটি নাকি ইঞ্জিনিয়ারিং। অনেকেই আসো যারা ভিডিওটা দেখবা, আমি 50%ই ধরে নিই তুমি জানোই না তুমি আসলে মেডিকেলের প্রিপারেশন নিবা নাকি ভার্সিটি প্রিপারেশন নিবা। আমি তোমাকে তোমার জন্য সহজ করে দিই, তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার শুধু মেডিকেলেরই প্রিপারেশন নিতে হবে ভালো মতো। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও, যারা জানো না তাদের এখন থেকে শুধু ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও শুধু ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিতে হবে। হ্যাপাজার্ডভাবে সবকিছু প্রিপারেশন নিতে যায় কোথাও কিচ্ছু হবে না, এটা প্রথমত তোমার ভাই আগে মানতে হবে। আর দ্বিতীয় কথা, তুমি যদি একটু টেকনিক্যাল স্টুডেন্ট হয়ে থাকো, আগে ভাগে একটু মেডিকেলের জন্য পড়ছো বা মোটামুটি পড়ার অভ্যাস আছে, তারা যদি মেডিকেলের প্রস্তুতি নিতে থাকো বা নিচ্ছ এখন, তারা সামনে পুরো দমে পড়াটা শুরু করে দাও, পুরো দমে তোমার প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকো, যেন তোমার সামনের যে কয়েক মাস বা থাকবে এইচএসসির, আমি আজকে বলেই রাখতেছি এইচএসসির চিন্তা বাদ দিছি, আমি এইচএসসির কথা বলবোই না আজকে। এইচএসসির চিন্তা বাদ দিয়ে সামনে তোমার মেডিকেলের জন্য পুরোপুরি একদম যতটা জান প্রাণ যা আছে সবকিছু দিয়ে লাগা যাও, কারণ তুমি অলরেডি ধরে নাও 20% অথবা 10%-এর মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, অথবা তুমি জানো যে মেডিকেলের জন্য কি পড়া লাগবে বা কিভাবে প্রসিড করা লাগবে, তুমি পড়ার অ্যাঙ্গেলটা বুঝে ফেলছো যে কিভাবে পড়তে হবে। যদি এরকম স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি ধুমধাম পড়া শুরু করে দাও, তোমার আর এখানে পিছনে পিছনে ব্যাক করে যাওয়ার কোনো উপায় নাই। আর যাদের প্রিপারেশন ভালো তারা তো হইলই, তারা কন্টিনিউয়াসলি সামনে আগাতে থাকবা। সামনে আগানোর জন্য আমাদের একটা কোচিংয়ে ভর্তি থাকা লাগবে। তার আগে ভাইয়া বলে রাখি, সবগুলা কোচিংয়ে প্রায় সেম, সবগুলা কোচিংয়ের মডেল টেস্ট বলো বা কোর্সের প্ল্যান বলো, সব কোচিংই সেম। কিন্তু এখানে কয়েকটা ফ্যাক্টর আছে, আমি তোমাকে বাস্তবিক পক্ষে বলি। আমি নিজেই মেডিকো, তারপরে রেটিনা, উন্মেষ তিনটা কোচিংয়ে সম্পর্কে ভালো মতো জানি, কারণ আমার এক ফ্রেন্ড, আমার এক ক্লোজেস্ট ফ্রেন্ড রেটিনা থেকে পড়ছে। আমি নিজে দুইটা কোচিং উন্মেষ আর মেডিকোতে ছিলাম। এখন মেডিকো আর উন্মেষে ছিলাম বলে এর মানে এই না যে তোমারও থাকতে হবে, বা তোমার থাইকা যে একদম ওদের যে কারিকুলাম, ধরে নাও উন্মেষের যে আজকের পরীক্ষা কালকে আবার মেডিকোর পরীক্ষা, এভাবে তুমি যদি প্রিপারেশন তোমার ঠিকঠাক মতো আগে না থাকে, আমার তো আগে প্রিপারেশন ছিল দেখে আমি সবগুলোতে ভর্তি হয়ে আমি পরীক্ষা দিতে পারছি বা কন্টিনিউ করতে পারছি। তোমার যদি আগে কিছুই প্রিপারেশন না থাকে তাহলে তুমি 2-3 জায়গায় ভর্তি হওয়ার দরকার নাই, তুমি যে কোনো একটা কোচিংয়ে ভর্তি থাকবা। আমি ধরে নিচ্ছি তুমি উন্মেষে ভর্তি আছো। উন্মেষে ভর্তি হওয়ার পরে উন্মেষের যে রুটিন আছে, রুটিন মাফিকভাবে তুমি সামনে আগাবা। উন্মেষের একটা রুটিন দিয়ে দিবে, রুটিন মাফিকভাবে যে ক্লাস হবে ওই ক্লাসটা করবা, ক্লাস করার পর পরীক্ষাটা হবে ওই পরীক্ষাটা দিবা। সিম্পল, এখানে আর কোনো ভেজাল নাই। ভেজালটা হবে তখনই যখন তুমি দুইটা কোচিংয়ে ভর্তি থাইকা দুই জায়গাতে দুইভাবে প্রিপারেশন নিয়ে, মানে প্রিপারেশন না নিয়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে উল্টাপাল্টা করে ফেলবা, এটাতে হবে ঝামেলা। তারপর তুমি যখন উন্মেষে পরীক্ষা দিতে যাবা, যাওয়ার সময় পরীক্ষা দেওয়ার আগে তো একটা ক্লাস করবা, ক্লাসে ভাইয়েরা বলবে টেকনিকগুলো, বা উন্মেষের ক্ষেত্রে একটা ভালো দিক আছে, উন্মেষের মনে হয় তোমার রেকর্ডেড ক্লাসও দেয়, রেটিনাতেও মেডিকেতেও রেকর্ডেড ক্লাসগুলো থাকে অনলাইনের। তুমি যদি অনলাইনে নাও যেতে পারো, তারপরেও তুমি ওই রেকর্ডেড ক্লাস দেখে প্রিপারেশন নিয়ে অফলাইনে যেয়ে তুমি পরীক্ষা দিয়ে আসতে পারো। এরকম মনে হয় ফ্যাসিলিটি আছে। আর আমি থাকলে এটাই করতাম, কারণ আমি ওই ক্লাসে বেশি টাইম দেওয়ার দরকার পড়তো না আমার ক্ষেত্রে স্পেশালি, কারণ আমি আমি এটা মানতাম যে আমি ক্লাস করার থেকে ওই ওই জিনিসটাকে যদি আমি বইতে ভালো মতো পড়ি, নিজে দুইবার পড়ি পড়ি, তাহলেই তো হয়ে গেল। আর আমি সত্যি কথা বলতে আগে একবার ক্লাস করে নিছি বা দাগায় রাখছি বইটা। তুমি যদি এরকম স্টুডেন্ট হয়ে থাকো, আগে বইটা দাগায় ফেলছো অলরেডি, এখন কোচিং এ যে আবার ওই চ্যাপ্টারের উপরে ক্লাস কেন করবা তুমি? ওই চ্যাপ্টারটা তুমি বইটা দাগাইছো, ওই দাগানো বই আরো দুইবার পড়ো, তাহলে তোমার মাথার মধ্যে দেখো কত ভালো মতো ই হয়, মানে মাথার মধ্যে ভালো মতো ঢুকে। একটা জিনিস সিম্পলি চিন্তা করো, যখন তোমাকে একজন পড়ায় এটা হয়ে যায় প্যাসিভ লার্নিং, আর যখন তুমি নিজে একটা বই পড়ো তখন হয় অ্যাক্টিভ লার্নিং। তোমার নিজের মুখে মুখে পড়া, চোখ দিয়ে দেখা, নিজের মধ্যে নিজে আত্মস্থ করা, এটা হবে নিজের পড়া। নিজে পড়তে বসতে হবে, নিজের সামনে টাইমার রাখতে হবে, টাইমার রেখে নিজের সামনে ওইভাবে কন্টিনিউয়াসলি পড়তে হবে। আশা করা যায় যে এইভাবে তুমি মোটামুটি যদি পড়ো বা সামনে আগাও তাহলে একটা বেস্ট একটা রেজাল্ট আসবে, বেস্ট একটা প্রিপারেশন হবে। তোমার এখানে আর কোনো মানে প্যারা নাই। তুমি যদি রেটিনাতে ভর্তি থাকো, রেটিনার যে রুটিন থাকবে রুটিন ওয়াইজ পরীক্ষা দিবা, রুটিন ওয়াইজ পড়বা, এভাবে কন্টিনিউয়াসলি লাগাবা, কোনো সমস্যা নাই। তুমি যদি কোচিংয়ে ভর্তি নাও থাকতে চাও তারপরেও একটা টেকনিক আছে, আমি তোমাকে বলতেছি কিভাবে। তুমি যদি এক টাকাও না খরচ করতে চাও তারপরও তুমি মেডিকেলের প্রিপারেশন তুমি 100% নিতে পারবা। আমি তোমাকে বলি, দেখো মেডিকেলের প্রিপারেশনের জন্য আমাদের দরকার কি? দরকার হচ্ছে ইফিসিয়েন্সিটা, মানে পরীক্ষার হলে আমার 100টা এমসিকিউর মধ্যে 80টা এমসিকিউ ইফেক্টিভলি পাইরা আসা। ওই ইফিসিয়েন্সিটা অর্জন করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করে যাইতে হবে।
আর ওই পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করার জন্য যে এক্সাম ব্যাচগুলো থাকে, ওই এক্সাম ব্যাচগুলোর দাম খুব একটা বেশি না, 20,000 টাকা না এক্সাম ব্যাচের দাম। এক্সাম আমাদের নিজেদের কোয়ালিটিফুল এক্সাম ব্যাচ, সবগুলো প্রশ্ন আমরা যেভাবে প্রশ্নগুলো বানাইছি বা যে স্ট্যান্ডার্ডে প্রশ্ন বানাইছি, তুমি পরীক্ষা দিলে বুঝবা যে আসলে কত কষ্ট হয়েছে ভাইদের, মানে আমাদের কত কষ্ট হয়েছে প্রশ্নগুলো বানাইতে, নিচে এক্সপ্লেনেশন অ্যাড করতে, সবকিছু বানাইতে। সবগুলা প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমার মোটামুটি 100-150 প্রশ্ন পরীক্ষা হবে, কন্টিনিউয়াসলি পরীক্ষা হবে, কন্টিনিউয়াসলি রেজাল্ট দিতে হবে, কন্টিনিউয়াসলি সবকিছু হবে, সব একদম পারফেক্ট একটা এক্সাম ব্যাচে যদি তুমি ভর্তি থাকো, কন্টিনিউয়াসলি যখন পরীক্ষার মধ্যে থাকো, তাহলে কিন্তু হয়ে যায়। আমাদের এক্সাম ব্যাচের দাম ভাই 20,000 টাকা না 10,000 টাকা তোমার খরচ করা লাগবে না। 1,000 টাকার মধ্যে যে কোনো এক্সাম ব্যাচ, আমাদের এক্সাম ব্যাচ বাদ দাও তুমি, আরো অনেক এক্সাম ব্যাচ আছে। শুধু তুমি যদি এক্সাম ব্যাচেও ভর্তি থাকো, আর এক্সাম ব্যাচে ভর্তি থেকে এক্সাম ব্যাচে যে রুটিন আছে ওই রুটিন মাফিকভাবে যদি তুমি পড়ো, তাও তোমার মেডিকেল প্রিপারেশন 100% হবে, এটা আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতেছি। তারপরে কোচিংয়ে কেন ভর্তি হও? যেন অফলাইনের একটা এনভায়রনমেন্ট পাও। অফলাইনের এনভায়রনমেন্টে যায় তুমি প্রস্তুতিটা যখন নিবা, তখন তোমার মেন্টালিটিটা আবার অন্যরকম হবে। তুমি যখন আরো তোমার কম্পিটিটরদের দেখবা, হ্যাঁ, আলামিন বলছে যে ভাইয়া জিকে কি পড়বো, আসতেছি ভাইয়া তোমার প্রশ্নে। কম্পিটিটরদের যখন তুমি দেখবা অফলাইনে, তখন তোমার পড়ার স্পৃহাটা আরো বেড়ে যাবে। যখন দেখবা যে আমার সামনে আমার রেটিনার যে ধরে নাও তুমি শান্তিনগর ব্রাঞ্চে রেটিনাতে ভর্তি আছো, ওইখানে দেখবে যে অনেক স্টুডেন্টের মধ্যে তুমি যখন পরীক্ষা দিবা, তোমার মধ্যে আলাদা একটা পরীক্ষা দেওয়ার ফিল কাজ করবে। ওই ফিলটার জন্য তুমি অফলাইনে ভর্তি হতে পারো। কিন্তু তোমার যদি টাকা পয়সা কিছু নাও থাকে, তুমি আবার অথবা তুমি যদি একটা ভার্সিটি অ্যাসপিরেন্ট থাকো অথবা মেডিকেল ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট থাকো, তুমি যদি মেডিকেলের জন্য এক টাকাও খরচ করতে না চাও, শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হয়ে 500 টাকা 1000 টাকার এক্সাম ব্যাচে ভর্তি হয়ে কন্টিনিউয়াসলি পরীক্ষা দিয়েও তুমি মেডিকেলে চান্স পাইতে পারবা। এটা বাস্তব উদাহরণ আছে আমাদের নিজেদের মেডিকেল, আমার নিজের জুনিয়র, আমার সাথে যারা যারা পড়তেছে বা আমার সাথে যারা ইঞ্জিনিয়ারিং এ প্রিপারেশন নিছে বা মেডিকেলের প্রিপারেশন, মেডিকেল ইঞ্জিনিয়ারিং একসাথে চান্স পাইছে, সবার কথাই একটাই যে তোমার পর্যাপ্ত প্র্যাকটিস করতে হবে, এক্সাম দিতে হবে, অ্যাটলিস্ট লাস্টের দিকে ফাইনাল মডেল টেস্টগুলো তো দিতে হবেই। ওই এক্সামগুলো দিয়ে দিয়ে তুমি একটা জিনিস অনুধাবন করতে পারবা যে আমার পড়াটা কোথায় কম হয়েছে, আমার কোথায় আরো বেশি পড়তে হবে, আমার কোথায় কম পড়তে হবে, কোন জিনিসটা আমার এক্সট্রা জিনিস আমার জানতে হবে, ওই জিনিসগুলো তুমি পরীক্ষা দিয়ে দিয়ে জানবা, নট পইরা পইরা। দেখো তাহলে 3 স্টেপে আমাদের পড়া হয়। এক স্টেপে হচ্ছে কোচিং এর ক্লাস দেখা, অথবা আমি দেখো আমাদের ইউটিউব চ্যানেলে সব ক্লাস ফ্রি, আমি কত কিভাবে ক্লাসগুলো নেই তুমি একটু দেখো, তুমি আমাদের ইউটিউব চ্যানেলে যাও, যা ক্লাসগুলো দেখো, যায় আধা ঘন্টা মনোযোগ দিয়ে বসে একটা ক্লাস করো, দেখো কিভাবে বুঝাই। তারপরে যদি না বুঝো আমারে সরাসরি মেসেজ দিয়ে বলবা যে ভাই ক্লাস বুঝি না, তখন আমি আমার পড়ানোর স্টাইল চেঞ্জ করবো। আশা করি আজ পর্যন্ত কেউ এরকম বলে নাই যে ভাইয়া ক্লাস বুঝি না। আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস আছে, অন্যান্য তুমি আরো কয়েকটা গ্রুপ বলি, ব্যাটলস অফ বায়োলজিতে সাদাব ভাইয়ের ক্লাস আছে, ফ্রি ক্লাস আছে, সবগুলা ইউটিউব চ্যানেলে যা দেখবা। মেডিলজিতে হাফিজ আল মামুন ভাইয়ের ফ্রি ক্লাস আছে, তুমি ওই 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 গ্রুপে যায় জয়েন করতে পারো। মেডিকেল স্ট্যান্ডার্ড যে গ্রুপ আছে, গ্রুপগুলোতে জয়েন করে দেখবা যে কোথায়, মানে তুমি আসলে তোমার যে কোর্সে ভর্তি হবে এরকম না, তুমি ফ্রি ক্লাস দেখে দেখে এক্সাম দিয়ে দিয়ে, এক্সাম ব্যাচটা একটু প্রিমিয়াম হয়, এক্সাম ব্যাচটা একটু ধরে নাও 500 টাকা 1000 টাকার মধ্যে রাখতে হয়, কারণ এক্সাম ব্যাচে যদি ফ্রি দিয়ে দেয় তখন দেখবা যে তোমরা কেউ পরীক্ষা দিতেছো না। অ্যাটলিস্ট 500 টাকা 1000 টাকা দিয়ে ভর্তি হওয়ার পরে তোমরা অ্যাটলিস্ট পরীক্ষা দিবা। এটা হচ্ছে এক্সাম ব্যাচের মূলনীতি। এক্সাম ব্যাচে ভাইবো না যে ভাই আমরা এত 2 বছর যাবত এক্সামগুলো বানাইছি বা 2 বছর যাবত এতগুলো প্রশ্ন বানানোর পরে মাত্র 1000 টাকা দিয়ে যে এই এক্সাম ব্যাচ মানে কেনার পরে আমাদের খুব লাভ, এরকম না, একদমই এরকম না। এক্সাম ব্যাচটা তোমরা যেন সিনসিয়ারলি পরীক্ষা দাও এটাই চাই, আর কিছুই চাই না ভাই। তারপরে হচ্ছে কথা যে এইভাবে প্রিপারেশন নিলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন হবে। তুমি যদি অফলাইনের কোচিংয়ে ভর্তি থাকো, অফলাইনে কোচিংয়ে আস্তে আস্তে ক্লাস করে অফলাইনে সবার সাথে ক্লাস করে পরীক্ষা দিবা। এখন কোন কোচিংয়ে ভর্তি হবা, তাহলে অ্যান্সারটা হচ্ছে এটা, তুমি যে কোনো কোচিংয়ে ভর্তি হতে পারো, মেডিকোতে, উন্মেষে, রেটিনাতে, যে কোনো অফলাইন কোচিংয়ে ভর্তি হতে পারো, যে কোনো জায়গায় সবগুলোতে সেম কোর্স ফি মনে হয় 18 থেকে 20 হাজার টাকা এরকম মনে হয় কোর্স ফি। যে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে তুমি পরীক্ষা দিবা, ক্লাস করবা, এভাবে কন্টিনিউয়াসলি আগাবা। এখন কয়েকটা ভাইয়া আসল কথা বলি, কোচিংয়ে যখন তুমি ভর্তি হবা বা যখন তুমি একটা কোচিংয়ের সাথে আগাবা তখন ভর্তি হবা বা তখন দেখা যাবে যে কোচিংয়ে কিছু ওভার স্মার্ট কিছু স্টুডেন্ট আছে, ওভার স্মার্ট কিছু পোলাপান থাকবে বা তোমার সাথে বসবে, তাদের দিকে তাকাবা না। এখানে যারা যারা ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই ম্যাচিউর স্টুডেন্ট, ম্যাচিউরের মতো চিন্তা করবা। কোচিং এর ক্লাসে কি করবা আমি তোমাকে বলতেছি ভাইয়া, তুমি যেহেতু তোমার টার্গেট মেডিকেলে চান্স পাওয়া, not coaching A competition করা, এই কথাটা তোমার আগে মাথায় ধরতে হবে। কোচিং এর পাশে ওভার স্মার্ট স্টুডেন্টের সাথে বা যে স্টুডেন্টটা বারবার একটা টিচারকে প্রশ্ন করতেছে কোচিং এর মধ্যে, ধরে নাও মেডিকেল একটা ক্লাসে মানে একটা পাশে তোমার এক বড় ভাই বা পাশে নীরব বলছো যে কোনটার ক্লাস ভালো, ভাই আমি আসতেছি, একটু দাঁড়াও আসতেছি, কোনটার ক্লাস ভালো প্লাস জিকে নিয়ে কথা বলবো। তোমার পাশে একটা ওভার স্মার্ট স্টুডেন্ট অথবা ওই সামনের বেঞ্চে বসে বসে একটা মেয়ে যে ভাইয়া পড়াইতেছেন ওই ভাইয়ারে বারবার প্রশ্ন করতেছে, ভাই এটা কি হবে ওইটা কি হবে, যেগুলা আদৌ মেডিকেলের জন্য দরকার নাই। আর ওইটা দরকার হইলেও আমাদের এখন ওইগুলা এত পেঁচাল পারার সময় নাই, আমাদের সামনে প্রসিড করতে হয় বা ভাইয়াদের পড়ানোর জন্য প্রসিড করতে হয়, যারা সিনিয়র ভাইয়ারা ক্লাস নেয় মেডিকোতে অথবা রেটিনাতে অথবা উন্মেষে, ওই ভাইয়াদের আটকানোর জন্য অথবা ওই ভাইয়াদের সাথে কথা বলার জন্য অযথা পেঁচাল পারে। তুমি একটা কাজ করি, তুমি ওদের দিকে তাকানোরই দরকার নেই। ওভার স্মার্ট স্টুডেন্টের দিকে কোচিংয়ে যখন ভর্তি হবা বা ক্লাস করবা ওদের দিকে তাকানোর দরকার নেই। তুমি নিজেরটা, তুমি তো বই নিয়ে যাবা, যেদিন যে ক্লাস থাকবে ওই দিন বই নিয়ে যাবা। ধরে নাও একটা স্টুডেন্ট পাশে বসে আজেরা পেঁচাল পারতেছে বা টিচারের সাথে আজেরা কথা বলতেছে, তুমি ওই দিকে তাকানোর বদলে তুমি তাকাবা বইয়ের দিকে। আমার বইটা সামনে থাকবে, আমি বইটার দিকে তাকাবো, আমি যে লাইন দাগাইছি ওই লাইন আমি মুখস্থ করবো বা মনে রাখার চেষ্টা করবো। একটা দাগানো লাইন যখন তুমি বারবার পড়বা বা একটা শর্টকাট টেকনিক যখন তুমি বারবার পড়বা তখন তোমার জিনিসটা বারবার মনে থাকবে, বা তোমার একটা দাগানো বইয়ের এমসিকিউ যখন তুমি বারবার পড়বা তখন তোমার বারবার মনে থাকবে। তোমার এখন ওগুলা দিকে তাকানোর কোনো সময় নাই। তোমার এখন কোন ভাই কি বলছে বা কোন তোমার পাশে ওভার স্মার্ট স্টুডেন্টটা কি ভাইয়ের সাথে কি বলতেছে এগুলা দিকে তোমার তাকানো দরকার নাই। তোমার বইয়ের এমসিকিউ তোমার মুখস্থ হয় না, তোমার নিজের সমস্যা, তুমি মুখস্থ করতে পারো না, তুমি মার্ক কম পাও, তোমার নিজের দিকে খেয়াল করো, নিজের দিকে বসে কোচিংয়ে বসেই ওই বইটা রিভিশন দিবা। মানে সারসংক্ষেপে এটাই যে কোচিংয়ে বসে বসে তুমি বইটা পড়বা, কোচিংয়ের যদি ক্লাসে তুমি যাও, আর কোচিংয়ের ক্লাসে যদি তুমি না যাও রাবেয়া ঋতু বলছে যে ভাই এক্সামগুলো আসলে অনেক স্ট্যান্ডার্ড। ভাই আমরা স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করি, আর আমাদের এক্সাম ব্যাচে সবগুলো প্রশ্নই খুব ইফিসিয়েন্টলি করার চেষ্টা করি আমরা। এখন বাকিটা তাও এক দুইটা ভুল হয়, এক দুইটা ভুল হলে আমরা সাথে সাথে ঠিক করে দিই, বা আমাকে সরাসরি মেসেজ দিলে আমি ঠিক করে দিই বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তাহলে তুমি কোচিংয়ে এখন কোন কোচিংয়ে যাব? কোচিংয়ের ক্লাস ভালো বলতে আমার কাছে পার্সোনালি তোমার মেডিকোর ক্লাসগুলো ভালো লাগে। আমার কাছে পার্সোনালি কেন জানি মেডিকোর ক্লাসগুলো ভালো লাগে, কিন্তু এমন না যে উন্মেষের ক্লাসগুলো খারাপ, এমনও না যে রেটিনার ক্লাসগুলো খারাপ। কিন্তু গত বছর শুনছি, মানে এক স্টুডেন্টের মুখে শুনছি, এখন সেকেন্ড টাইম দিতেছে, যে মেডিকোর যে সরি রেটিনার যে ক্লাসগুলো, রেটিনার ক্লাসগুলোতে বেশি বইটা বেশি দাগায়, আর রেটিনার যে ভাইয়ারা ক্লাস নেয়, সরি আমি মানে এখানে কেউ রেটিনার কেউ যদি ভর্তি হয়ে থাকো আমি দুঃখিত, আমি জানি না এখন কেমন হচ্ছে, বাট যদি এমন হয়ে থাকে আমাকে জানায়ও, আমার ভুলও হইতে পারে, মানে আমি শুনছি এক কথা আর কি, আমাকে ক্ষমা করে দিও। আমি রেটিনার সম্পর্কে কোনো মানে আমি কোনো কোচিং সম্পর্কে কোনো খারাপ কথা বলতেছি না, আমি জাস্ট শোনার কথা বলতেছি যে রেটিনাতে নাকি বেশি দাগায়। আর বেশি দাগায় বলতে মানে ধরে নাও ফিজিক্সের ক্ষেত্রে কি আমি শুধু দাগায় দাগায় যাবো? আমি যদি তোমারে বলি যে ফিজিক্স বই দেখে দেখে যদি বলি যে হ্যাঁ এটা দাগাও, এটা দাগাও, এটা দাগাও, এটা দাগাও, ফিজিক্সে এটা দাগায় দাগায় কি লাভ? ফিজিক্স ভাই বুঝতে হবে, টেকনিক জানতে হবে, আমার শর্টকাট জানতে হবে, বইয়ের এমসিকিউ পারার জন্য আমার টেকনিক জানতে হবে। আমি যদি তোমাকে ওই টেকনিকটা না ধরাই দিতে পারি বা টেকনিকটা যদি না বলি, তাহলে আমার ক্লাসটা করে কি লাভ? বইটা দাগায় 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 লাগাই, আমি তো পিডিএফ দেখে দাগাইতে পারি ভাই, আমার পিডিএফ আছে না আমার অনলাইনে ফ্রি পিডিএফ পাওয়া যায় একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালার ওয়েবসাইটে, পিডিএফ দেখে তো আমি দাগাইতে পারি। যে টিচার ওরকম ভাবে বলে যে এই লাইন দাগাও, ওই লাইন দাগাও, সেই লাইন দাগাও, ওই দাগানো লাইন ভাই আমার ওই ক্লাস করার দরকার নাই, আমার বই দাগানোই আছে। ইভেন দাগানো বই পাওয়া যায় নীলক্ষেতে, দাগানো বই আছে, ওই দাগানো লাইন দাগানো বই আমি পড়বো, সমস্যা কি? সো ওরকম না, ক্লাস হওয়া লাগবে এরকম যে আমার প্রত্যেকটা ক্লাস টেকনিক্যাল হইতে হবে। যে টেকনিক্যাল ক্লাস করলে আমার, দেখো আমি যে ফিজিক্সের ক্লাসগুলো নেই আমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড, আমি সবগুলা ক্লাসের মধ্যে প্রথমে আগে সূত্রগুলো নিয়ে কথা বলি, সূত্রগুলোর কোনটার কি ডিফাইন করে, কোনটার মাত্রা কি, কোনটার একক কি, ওইটা নিয়ে আগে কথা বলি, কারণ ওইটা আগে মেডিকেলে আসবে। আমার বইয়ের দাগানো লাইন সবগুলা বইতে তো এক এক জায়গায় এক একটা সূত্র দেওয়া, আমি কি বইয়ের এক এক জায়গায় একটা সূত্র পেজ উল্টাইতে উল্টাইতে তো আমার সময় চলে যাবে। আমাদের পড়াশোনার মেইন উদ্দেশ্য থাকবে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে যে সবগুলা বই সবগুলা টপিক আমি যেন একবারে উল্টায় উল্টে সামনে আগাইতে পারি। তোমার যদি ফিজিক্সের সবগুলা সূত্র একবারে লেখা থাকে, শর্টকাটগুলো যদি এক জায়গায় লেখা থাকে, তাহলে তোমার দেখবা যে পড়তে অনেক সুবিধা হচ্ছে, অনেক তাড়াতাড়ি হচ্ছে। বইয়ের ভিতরে যে কয়টা লাইন ইম্পর্টেন্ট ওই কয়টা লাইন আমি দাগায় রাখলাম, পরীক্ষার আগে আগে দেখলাম, বইয়ের এমসিকিউগুলো দেখলাম, তারপরে as well as physics, chemistry, zoology, বোটানিও ঠিক এভাবেই তুমি আগাবা। সবকিছুই যে দাগায় দাগায় পড়তে হবে এরকম না, সবকিছু যে একদম দাগাইতে হবে, যেটুকু দাগাইতে হবে অতটুকু আমি দাগাবো, পড়বো, মুখস্থ করবো, কিন্তু কিছু টেকনিক্যাল বিষয় আমার আগে বইতে স্ট্যাপলার করে রাখতে হবে। আমি তোমাকে যদি আমি বলি, দেখো আমার এই যে কেমিস্ট্রি বইতে আমি যখন পড়াই, বা এটা আমি নিজেই পড়ছিলাম আমার সময় কেমিস্ট্রি বইতে, এই যে দেখো একটা স্টিকি নোট দিয়ে, মানে স্টিকি নোট বলতে একটা স্ট্যাপলার করে রাখছে, এটা হচ্ছে চ্যাপ্টার 2 গুণগত রসায়নের। কোনো এই দেখো এখানে কি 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 লেখা আছে দেখা যাচ্ছে আশা করি, যে এখানে আমি একটা সিরিজ বানাইছি যে 1924, 25, 26, 27 DPSH। এখানে 24 সালে দিছে হচ্ছে ডি ব্রগলি তরঙ্গ সমীকরণ, তারপরে 26 সালে দিছে শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ, এভাবে বানায় রাখছে। আমি যদি এখন এগুলা বইতে বের করি, প্রত্যেকটা এক একটা জায়গায় সাল এক এক রকম ভাবে দেওয়া, এইভাবে তোমার বইতে অনেক জায়গায় অনেক রকম একটা মানে ছক বানাইতে হবে, তোমার নিজের একটা টেকনিক বানাইতে হবে, অথবা নিজের সূত্রগুলো একবারে তোমার লিখতে হবে। দেখো এই তিনটা সূত্র মনে পড়ে কিনা, এই যে এখানে R N equal to N square divided by Z into R naught, এই টাইপের কথাগুলা বা আশা করি তুমি বুঝতে পারছো। কোশ্চেন মানে তাহলে প্রথম কোন ক্লাস ভালো, সবগুলা ক্লাসে ভালো, তুমি যেটা ইচ্ছা তুমি ওইটাতে ভর্তি হও, তোমার যে ফ্রেন্ডস যেখানে ভর্তি আছে ওইখানে ভর্তি হতে পারো। আর জিকে কি পড়বা, জিকে নিয়ে বিস্তারিত কথা বলছি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, জিকে নিয়ে কথা বলা আছে, আমরা মেডিকেলের জন্য জিকে কিভাবে পড়বো। ওভারঅল তাহলে ভাইয়া যা যা বললাম আশা করি একটু হলেও কাজে লাগছে। তারপরও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। ভাইয়া আপনাদের এক্সাম ব্লাস্টের ফিটা কোশ্চেন অনুসারে অনেক কম, এটা স্টুডেন্টদের জন্য অনেক হেল্পফুল। হ্যাঁ ভাই, আমি ওইটাই চেষ্টা করছি। এক্সাম ব্লাস্টের যে ফিটা আগে 500 টাকা ছিল, এখন 1000 টাকা হয়ে গেছে। এক্সাম ব্লাস্টের ফিটা 1000 টাকার মধ্যে যে কয়টা আমরা পরীক্ষা রাখছি, বা আমি স্পেশালি যে পরিমাণ পরিশ্রম দেই একটা এক্সাম ব্যাচে, ওই এক্সাম ব্যাচ যদি না চালাইতাম, ওই পরিশ্রম অন্য কোথাও দিলে আরও অনেক প্রফিট হতো। আমি এক্সাম ব্যাচ ভাইয়া প্রফিটের জন্য চালাচ্ছি না। ভাই আমি কোচিং করছিলাম আসলে মেডিকোতে আর উন্মেষে। উন্মেষে পরীক্ষা দিয়েছিলাম, উন্মেষে আমি ফুল কোর্সেই ভর্তি ছিলাম, বাট উন্মেষের ক্লাস করি নাই। উন্মেষের ক্লাস একদমই ভালো লাগে নাই। উন্মেষের ক্লাসের মধ্যে যায় দেখি যে স্লাইড পড়ায়, স্লাইড পড়ে আমার কোনো কামে লাগে নাই। আর মেডিকোর ক্লাসগুলো করছিলাম, মোটামুটি করার চেষ্টা করছি, মেডিকোর ক্লাসগুলো ভালো। আর মেডিকোর সবগুলো ক্লাস ইউটিউবে আছে, সরি কিছু না, সব ক্লাস ইউটিউবে আছে, আমার ক্লাসও আছে, মেডিকোর ক্লাসও আছে, রেটিনার ক্লাসও ইউটিউবে আছে, সব ক্লাস ভাই ইউটিউবে আছে। আমি প্রেফার মানে আমার কাছে ভালো লাগে কি ইউটিউবের মধ্যে যে ক্লাস, ওই ক্লাস 1.5 গুণ দিয়ে আমি দেখে আমি বইটা দেখাই ফেলি, এটা আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে যদি ভালো লাগে যে আমি অফলাইনে বইসা 3 ঘন্টা ধরে আমি বই দেখাবো, আরেক ওভার স্মার্ট স্টুডেন্টের প্যাচাল শুনে আসবো, মজা নিয়ে আসবো, স্ট্যান্ড আপ কমেডি দেখে আসবো, ওইটা তোমার ইচ্ছা, কিছু মনে করার কিছু নাই। আমি সব সত্যি কথা বলতেছি, এখানে কোনো মনে করার কিছু নেই, আমি সত্যি কথাই বলতেছি, তোমার ইচ্ছা টোটালি, তোমার যেটা ভালো লাগে। এখন কোনো কোশ্চেন থাকলে করতে পারো, আমরা আমাদের এই লাইভ সেশনটা আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, তোমরা ওই ইউটিউব চ্যানেলে লাইভ সেশনটা কেউ যদি মিস করে থাকো লাইভ কথাগুলো দেখতে পারো।
আর পার্সোনাল টিচার যদি লাগে, আমি তো নিচে আবার দিয়ে দিছি, আমাদের MAT Performers থেকে কিন্তু আমরা ওইভাবে ব্যাচে পড়াই না, বুঝছো? ব্যাচে পড়াইলে আমার কাছে মনে হয় যে লাভ হয় না। আমি পার্সোনালি হেড টু হেড ভাবে পড়াই। পার্সোনালি পড়াইলে তোমার কানে আমার পড়াটা যাবে বা আমার কথাটা যাবে। আমি তো আর আপাতত পড়াচ্ছি না, আপাতত অনেক স্টুডেন্ট পড়াচ্ছি দেখে আর পড়ানোর কোনো সময় নাই। আর আমাদের আরও অনেক টিচার আছে, স্পেশাল স্কিল টিচার আছে, যারা ঢাকার মধ্যে এবং চট্টগ্রাম ময়মনসিংহের মধ্যে অফলাইনে পড়ায়। ময়মনসিংহ মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল, ঢাকার মধ্যে যে 3টা 4টা মেডিকেল আছে, Suhrawardy, Salimullah, Mugda medical, Dhaka medical, এই ঢাকা মেডিকেলে আমার যারা ফ্রেন্ড বা আমার যারা জুনিয়ররা আছে, যারা পড়ায় মেডিকেলের জন্য পড়ানোর অভ্যাস আছে যারা স্কিলফুলভাবে পড়ায়, আর আমরা একই গাইডলাইনে পড়াই। আমি তোমাকে বলে দিই, দেখো আমাদের গাইডলাইনটা আমি তোমাকে বলি আমরা কীভাবে কোন গাইডলাইনে পড়াই। এটা আমাদের হচ্ছে গ্রুপ, আমাদের টিউশনের যে গ্রুপটা, MAT Performers গ্রুপ। দেখো একটা আমাদের গাইডলাইন হচ্ছে এরকম যে আমরা সপ্তাহে 3 দিন করে ক্লাস নেই। সপ্তাহে 3 দিন ক্লাসের মধ্যে প্রত্যেক দিন একটা মেইন সাবজেক্ট থাকবে পড়ানোর, ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজি। মেইন সাবজেক্ট আমরা পড়াবো, ওই মেইন সাবজেক্টটা এমনভাবে পড়াবো যেন পরবর্তীতে তোমার পড়তে সুবিধা হয়। তারপরে ওই দিনই একটা জিকে অথবা ইংলিশের একটা টপিক পড়া দেওয়া থাকে। ধরে নাও জিকের আমি তোমাকে বাংলাদেশ পরিচিতি পাঠটুকু পড়া দিলাম, পরের দিন যখন ক্লাস হবে, পরের দিন মানে ধরে নাও শনি সোম বুধ এই টাইমে যদি তুমি পড়ো, তাহলে পরের দিন যখন ক্লাস হবে একদিন পরে, তখন তোমার ফিজিক্স বা কেমিস্ট্রি যে মেইন সাবজেক্ট যেটা পড়াইছি আগের ক্লাসে, ওইটা তোমাকে আগে জিজ্ঞেস করবো, সাথে জিকে যেটা পড়া দেওয়া ছিল ওটাকে জিজ্ঞেস করবো। তারপরে ওই দিন ওইটা পড়ালাম, পড়ানোর পরে তার ওই দিনে আবার আরেকটা মেইন সাবজেক্ট পড়াবো, আবার ইংলিশ একটা পড়া দেওয়া থাকবে। এইভাবে আমরা কন্টিনিউয়াসলি আগাই যে একটা জিকে পড়া দেওয়া থাকে, ইংলিশ পড়া দেওয়া থাকে, এবং মেইন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এমনভাবেই পড়ায় দেওয়ার চেষ্টা করি সামনে হেড টু হেড, যেন স্টুডেন্টের মাথায় ঢুকে। স্টুডেন্ট যেন পরবর্তীতে পড়তে বসলে ওর একটা যদি বই, একটা চ্যাপ্টার গুণগত রসায়ন চ্যাপ্টার যদি ওর পড়তে সারাদিন লাগতো আগে, এখন লাগবে 2 ঘন্টা, এমনভাবে পড়ায় দেওয়ার চেষ্টা করি। পার্সোনাল টিচাররা আমাদের কাজ হচ্ছে এটা। আর তুমি হচ্ছে তোমার যদি পড়ার অবস্থা নাজেহাল থাকে, একটা পার্সোনাল টিচার রাখতে পারো, নিচে নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, কথা বলতে পারো। আশা করি তোমার টাকা বৃথা যাবে না। পার্সোনাল টিচাররা যে টাকা ডিমান্ড করে বা যে টাকা আমরা ডিমান্ড করি, টাকা বৃথা যাবে না। তুমি এক মাস পড়লে বুঝতে পারবা, কারণ তোমার খরচ করার সময় এখনই। তুমি যদি এখন খরচ না করে তুমি যদি বসে থাকো ভাইয়া, তোমার যদি খরচ করার অ্যাবিলিটি থাকে, অ্যাবিলিটি না থাকলে ওটা পরের কথা, অ্যাবিলিটি যদি থাকে তাহলে তুমি এখন খরচ করতে পারো। খরচ করে তুমি যদি একটা চান্স পেয়ে যাও, তারপরে তোমার আর টাকা নিয়ে চিন্তা করা লাগবে না। তাহলে আশা করি কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই, আমরা পারবো ইনশাল্লাহ। যা যা বললাম। কোনো প্রশ্ন আছে ভাইয়া কিভাবে এখন থেকে অ্যাডমিশনে আগাবো? এটাই তো বললাম পুরা ক্লাস। রেহানা ভাইয়া ক্লাস মানে পুরা সেশনটা এটাই ছিল যে কিভাবে এখন থেকে অ্যাডমিশন আগাবা। পুরা এটা আবার দেখো, লাইভ সেশনটা আবার দেখো, আমি ইউটিউব চ্যানেলে আবার আপলোড করে দিব, ওইখান থেকে দেখলেই ইনশাল্লাহ ভালো কিছু হবে। সব থেকে ভালো হয় আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, কারণ এক্সাম ব্যাচে শুধু আমাদের এক্সাম হয় না, এক্সাম ব্যাচে পার্সোনাল গাইডেন্সও থাকে।
আশা করি বুঝতে পারছো। এখানে তোমার লসের কিছু নেই, টোটালি কোনো লসের কিছু নেই। সামনে আমাদের যে এক্সাম ব্যাচে যে রুটিন আছে, রুটিনটা দিয়ে দিছি, আমাদের পেজের মধ্যেই আছে। সামনে ওই রুটিন মাফিকভাবে পরীক্ষা হবে। এখানে তোমার লসের কিছু নাই, হারানোর কিছু নাই, তুমি শুধু নিবা, তোমার শুধু গেইন করার জায়গা এখন, তোমার শুধু এখন বুস্ট আপ করার জায়গা। তোমার জীবনের একটা ফেজ যদি থাকে যে বুস্ট আপ করার, ওই ফেজটা হচ্ছে এখন ফেজ HSC 24-এর, HSC 23 second টাইমারের, স্পেশাল HSC 24-এর আর 25-এর আস্তে আস্তে সতর্ক থাকা যে এখন তোমার কি করা লাগবে। সো ওই টাইমটাই এখন টাইম, জীবনের সব থেকে ভাইটাল একটা পর্যায়। কারণ বলি আমি তোমাকে, তুমি যদি মেডিকেলে এখন চান্স না পাও ফার্স্ট টাইমার হিসেবে, সেকেন্ড টাইমার ধরে নাও তুমি দিবা না, ফার্স্ট টাইমার হিসেবে না দিলে একটা পরীক্ষায়, 1 ঘন্টার একটা পরীক্ষায় তুমি না দিলে তোমার পুরা লাইফ মানে পুরা ম্যাপই চেঞ্জ হয়ে যাবে তোমার জীবনের প্রায় ম্যাপ। কথাটা খারাপ লাগলেও সত্যি কথা। অনেকে আবার এখানে মোটিভেশনাল কথা বলতে আইসো না যে ভাই একটা সিঙ্গেল পেপার আমার জীবনকে ডিফাইন করে না। তোমরা আশা করি যারা বুদ্ধিমান স্টুডেন্ট তারা বুঝে এই কথাগুলো যে আসলেই আমার ওই 1 ঘন্টা টাইমের মধ্যে যে আমার ইফেক্টিভনেসটা ওইটি আমার ডিফাইন করবে সামনের আমার পরবর্তী লাইফ। পরবর্তী লাইফে তুমি যদি মেডিকেলে ভর্তি হওয়ার পরে, পরবর্তী লাইফে যদি মেডিকেলে ভর্তি হওয়ার পরে আরও ভর্তি হওয়ার পরে আস্তে আস্তে পড়াশোনা করবা যেটা মনে হয়। সাদিয়া বলছো আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম।